বাড়িতে যদি একটা রুটি বেলনা থাকে আর যদি দুটো পুরনো ছেঁড়া ফাটা ওড়না থাকে তাহলে ভিডিওটি পুরো দেখতে থাকো। সেলাই ফোড়াই ছাড়াই, কাটাকুটির ঝামেলা ছাড়াই আজকে বানিয়ে দেখাবো খুব সুন্দর একটি পাপোশ। তার জন্যই প্রথমে নিয়ে নিয়েছি একটা রুটি বেলনা আর নিয়েছি দুটো ওড়না, যে কোনো ওড়না হলেই চলবে। তারপরে আমি একটা কাপড়ের টুকরো দিয়ে এভাবে দুটো ওড়না জয়েন্ট করে গিঁট দিয়ে নিলাম। তারপর বেলনার এক সাইডে একটা ওড়না বেঁধে নেব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো এক সাইডে বাঁধা হয়ে গেছে, এরপরে আমি আর এক সাইডেও বেঁধে নেব। শুধু যে ওড়না দিয়েই এই পাপোশ বানানো যায় তা কিন্তু নয়, যদি শাড়ি থাকে পুরনো ছেঁড়া ফাটা, সেই শাড়ি দিয়েও এই পাপোশ অনায়াসে তোমরা বানিয়ে নিতে পারো, তাও একদম বিনা খরচে, কম কষ্ট করে, টাইম বেশি নষ্ট না করে। তো দেখো এরকম করে আমি জানালার সাথে নিয়ে নিয়েছি, আর তোমরা চাইলে বেঁধেও নিতে পারো। তো আমি বাঁধিনি, জানালাতে নিলে এরকম ভালো হয়। তো এরকম করে ঘোরাতে থাকবো, প্যাচ লেগে যাবে অটোমেটিক, পেঁচিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ দড়ির মতো। এরকম করে আমি পুরো ওড়নাটা পেঁচিয়ে নেব। আর এই পাপোশ এত কম সময়ে তৈরি হয়ে যায়, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে ওড়নাটা আমি বেঁধে নিয়েছি শোকেসের হ্যান্ডেলের সাথে। তোমরা যে কোনো জায়গায় বেঁধেও নিতে পারো বা আগে যেরকম দেখালাম সেই টেকনিকেও করতে পারো। তো এই যে বেঁধে নিয়েছি, বেঁধে নিয়ে এরকম করে পেঁচিয়ে নিচ্ছি। আর যদি আরও বড় পাপোশ বানাতে চাও তাহলে আরও দুটো ওড়না দুটো মাথায় জয়েন্ট করে নিতে পারো। তারপরে এরকম পেঁচিয়ে নিয়ে তারপরে তোমরা জয়েন্ট করে বড় করে নিতে পারো। পুরো দুটো ওড়না আমার পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে। এরপরে আমি এই যে এরকম কাপড়ের টুকরো নিয়েছি, তোমরা চাইলে যে কোনো দড়ি বা যাই হোক কিছু একটা বাঁধার জন্য নিতে পারো। যেহেতু এখানে আমি সেলাই করব না, কারণ সেলাই ফোড়ায় অনেকেই পারে না বা ভালোও লাগে না, সেই জন্য আজকে আমি বেঁধে বেঁধেই পাপোশটি তৈরি করব। আর তোমরা লাস্টে দেখতেই পাবে যে কত সুন্দর পাপোশটা তৈরি হয়েছে মাত্র সাত মিনিটে। আর ভিডিওটি একটুকু আমি কাটিনি, তোমরা দেখলেই বুঝতে পারবে সাত মিনিটেই তৈরি হয়ে গেছে এই পাপোশটি। তো এরকম করে গ্যাপ করে করে আমি বেঁধে নেব একটু ফাঁকা ফাঁকায়।
তারপরে এই যে ঘুরিয়ে আমি এরকম করে আবার বাঁধবো। আবারও বলছি, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে রাখবে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, অনেক রকমের ভিডিও রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো এরকম করে যেখানে যেখানে সুতো গিট দেওয়া ছিল আগে সেখানে সেখানে আমি আবার বেঁধে নিচ্ছি পেঁচিয়ে পেঁচিয়ে। এরকম করে পুরোটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে নেব।
দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, পুরোটা আমি রেডি করে নিয়েছি। আর দুটো ওড়না দিয়ে এতটা বড় হয়েছে, আর দুটো ওড়না জয়েন করলে একটা বড় পাপোশ তৈরি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।